এ ভাই এ, আপনার আমার দেশকে দেওয়ার মতো অনেক কিছু আছে, কিন্তু আমি আপনার দেশকে দেই না, দেশকে আরও ধ্বংস করি। একটা পান কিনে পান খেয়ে পানের পিকচিটা চ্যাক্কত করে আমরা দেয়ালে মেরে দেই। এই হলো আমরা। আবার একটা কলা খেয়ে কলার ছোকলাটা রাস্তায় ফেলে দেই, কেউ এসে যে পড়ে গিয়ে হাত পা ভেঙে যাবে বা তার ব্যথা লাগতে পারে পড়ে গিয়ে, সেই দিকে খেয়াল নেই। দোকান থেকে একটা চিপসের প্যাকেট কিনি, সেটা খাই, প্যাকেটটা ছুঁড়ে রাস্তায় ফেলে দেই। নোংরা করি আমরা, অন্যায় করি আমরা, অথচ আমরা অন্যদেরকে বলি আমরা ভালো না, এই সেই, কোনো দায়িত্ব জ্ঞান নেই। আরে নিজেদের জায়গা থেকে নিজেরা দায়িত্ব নেও, নিজেরা এগুলো ঠিক করো, তাইলেই তো হয়। যেখানে সেখানে ময়লা ফেলো, যেখানে সেখানে পান খেয়ে পানের পিকচিটা দেওয়ালে মারো, স্কুলের দেয়ালে গিয়ে রাজনৈতিক পোস্টার মারো। ভাইরে, নিজেদের জায়গা থেকে নিজেরা সচেতন হলে দেশটা বিদেশের মতো হবে। বিদেশে একটা ছোট বাচ্চাও একটা কোক খেয়ে, একটা আরসি খেয়ে সেইটা নিয়ে গিয়ে ডাস্টবিনে রাখে, আর আমরা রাস্তায় রেখে ফুটবলের মতো লাথি দেই, কোথায় গিয়ে পড়লো আমরা নিজেও জানি না। হিরোগিরি এই রকম করলে দেশের বারোটা বাজবে, দূষিত পয়জন সব কিছু ছড়িয়ে বিছনায় পড়ে থাকা লাগবে। অলরেডি শেষ, গাছপালা প্রতিশোধ নিচ্ছে, অপেক্ষা।